আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। অনেকদিন পরে আবার চলে আসলাম আপনাদের মাঝে।
আজকের দিনটা একটু স্পেশাল, আসলে একটু নয়, আমার কাছে অনেকটা স্পেশাল। কারণ অবশেষে সিদ্ধান্ত নিয়ে নিলাম একটা ল্যাপটপ কিনবো। সেজন্য সকাল সকাল রেডি হয়ে বাসা থেকে বেরিয়ে পড়লাম।
আমার এক বন্ধু এগিয়ে এলো, তার বাইকে চড়ে রওনা হলাম। আমার বন্ধুর বাইকে করে যাব ঝিনাইদহ পর্যন্ত, তারপরে আরেক বন্ধু আসবে, তার সাথে যাব যশোর পর্যন্ত।
ব্যক্তিগত নানান সমস্যা ও সময়ের অভাবে ভিডিও করাও হচ্ছে না এবং ভিডিও আপলোডও করতে পারছি না। এজন্য আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আপনারা যেভাবে আমাকে ভিডিওতে সাপোর্ট করতেন ঠিক একইভাবে আবারও সাপোর্ট করবেন। আমিও আপনাদের সবাইকে সাপোর্ট করব ইনশাআল্লাহ।
এই বাইকে চড়ে মনে হচ্ছিল আমি ল্যাপটপ কিনতে যাচ্ছি না, সরাসরি কোনো এক মিশনে যাচ্ছি। বন্ধু এমন স্পিডে চালাচ্ছে, আমি ভেতরে ভেতরে দোয়া পড়ছি, হে আল্লাহ, ল্যাপটপ দেখার আগে যেন কোনো দুর্ঘটনা না ঘটে। ঝিনাইদহ পৌঁছে বাইক থেকে নেমে এবার উঠলাম বাসে আমার সেই বন্ধু আসাদের সঙ্গে।
একটু ট্রাফিক, একটু গাদাগাদি, তবু মনের ভিতর আনন্দ, কারণ আমি জানি আজকের দিনটা একটা বিশেষ দিন। বাস থেকে নেমে একটা রিক্সা ধরলাম, কারণ দোকানটা ছিল বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, এজন্য রিক্সায় উঠলাম আমরা দুই বন্ধু। দোকানটি ছিল জেস টাওয়ারে। আমি আর আমার বন্ধু দোকানের যত কাছে যাচ্ছি মনের ভিতরে অস্থিরতা ততই বেড়ে চলছে।
দোকানটি ছিল এই বিল্ডিংয়ের 5th ফ্লোরে। আমিও আমার বন্ধু লিফটে উঠে চলে গেলাম আমাদের সেই গন্তব্যে। দোকানের বাইরে থেকে প্রথমে চোখ পড়ল ল্যাপটপের বিশাল কালেকশন। দোকানের ভেতরে চারপাশটা ঘুরে দেখলাম, ভিডিও করলাম ভবিষ্যতের মেমোরির জন্য কিছু মুহূর্ত ধরে রাখার জন্য। আমার বিশ্বাসই হচ্ছিল না যে আমার পছন্দের ল্যাপটপটি এই শপে পাবো এবং আমার বাজেটের মধ্যেই পাবো। এবার এলো সেই স্পেশাল মুহূর্ত, টাকা দিলাম আর হাতে পেলাম আমার শখের ল্যাপটপটি। দোকান থেকে বেরিয়ে আসছি, ল্যাপটপ হাতে মনে হচ্ছিল একটা মিশন সফলভাবে শেষ করলাম। আলহামদুলিল্লাহ, নতুন যাত্রা শুরু, ল্যাপটপ দিয়ে নতুন কিছু তৈরি করব ইনশাল্লাহ। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।